What's up guys, my dear audience? তো আজকের ভিডিওটা হচ্ছে একদম ব্যতিক্রম। আজকে আমরা ধান পাহারা দিচ্ছি এই তিনজন মিলে। আর এই ধান পাহারা দিতে দিতে আমরা একটা ভিডিও তৈরি করে ফেললাম, কারণ ধানকে পাহারা দিচ্ছি এজন্যই, কারণ ধান যেন কেউ নিয়ে না যায়। So my dear audience, তো থাকতে থাকতে অনেক গভীর রাত হয়েছে। তো এখন এই দেখ তো কটা বাজে এখন। এখন বাজে রাত 2টা 37 মিনিট। আমরা আছি
আজান দেওয়া পর্যন্ত।
আজান দেওয়া অবধি পর্যন্ত আমরা এখানে থাকবো।
জি। অবশ্যই।
সারা রাত আমরা পাহারা দেব।
জি।
So my dear audience, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের এলাকায় ধান চুরি হয় নাকি। তো আমাদের এলাকায় কিন্তু ধান চুরি হয়, সেজন্য আমরা সারা রাত ব্যাপী পাহারা দিচ্ছি। তো ভালো থাকবেন সবাই, good night.
Good night.
Good night.
Good night.